হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আর একটা নিত্য নতুন ভিডিও নিয়ে এলাম। আপনারা ভিডিওটাকে, পেজটাকে ফলো করবেন, video like and share, আরও দর্শকের দেখার সুযোগ করে দেবেন। আর কাটাখাল নদীতে আপনারা আজকে দেখতে পাচ্ছেন কি হারে জল, বৃষ্টি। আর এই দেখুন, এই লোকটা এইখানে আছে, মানে একটা দড়ি নিয়ে নেমেছে।
পিলিয়ারের মধ্যে যত কাঠ কাটুরা, যত মানে বাঁশ, কাঠ, বাঁশঝাড়, যত ইয়ে আছে, গাছ, তাই ইয়ে করার জন্য এই লোকটা নেমেছে, এই গাছটাকে ধরার জন্য। এখানে একটা গাছ আছে, আপনারা দেখতে পারবেন। আর এই ব্রিজ থেকেই নেমেছে দড়ি নিয়ে, ঠিক আছে। এখন দেখো বাঁশগুলো ফেলেছে, বাঁশগুলো ফেলে ফেলে ওই গাছের কাছে যাবে, গাছটাকে গিয়ে বাঁধবে, বেঁধে হয়তো ব্রিজের সাথে বেঁধে রাখতেও পারে, হয়তো বাড়িতে নিয়ে যেতে, মানে নদীর সাইডে নিয়ে যেতে পারে। আর দেখতে পাচ্ছেন কি হারে মানে জল একদম ফুল ব্রিজের একদম নিচের লেভেলে একদম লেগে গেছে, আসে জল আসে, তো ঘর বাড়ি ডুবিয়ে একদম অবস্থা নেই। কি কত না কষ্ট করছে লোক, প্রশাসনও দেখতে পাচ্ছে না। প্রশাসনের যদি চোখে পড়ে, এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে প্রশাসনের যাতে দেখতে পারে লোকের অনেক রকমের সাহায্যের প্রয়োজন আছে, ঠিক আছে। তাই যদি প্রশাসন যদি একটু হেল্প করে, তাও একটু মানুষ একটু রক্ষা পাবে, ঠিক আছে। আর ভিডিওটা দেখতে পাচ্ছেন কি হারে এই গাছটা বাঁধছে এই লোক, কত সাহস দেখো, একদম নদীর মাঝখানে, আর জলের কত স্পিড, বলার মতো না, এত স্পিড, ঠিক আছে। এত স্পিডের মধ্যে উনি নেমেছে, নেমে এত সাহস, সাহস ওনার ইয়ে দিতে হবে। তাই দেখতে পাচ্ছেন কি হারে গাছটাকে মানে বেঁধে উনি ইয়ে করতে চাইছে।
কাজটাও সাকসেস হয়ে যাক, ওনার সাহস আছে কিন্তু। কাঠ, বাঁশ, কত কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কি হারে জল, জলটা একটু দেখবেন, একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি। আপাতত এই লোকটাকে দেখাচ্ছি একটু, এই একটু একটু সাইডের দিকে দেখতে, এই দেখেন জল একদম নদীর মুখে মুখে হয়ে গেছে। এই দেখুন ব্রিজের উপরে পুরো লোকজন আছে, কেউ সাইকেল নিয়ে যাচ্ছে, ক্রাউড চিল্লানো, চিল্লা চেঁচামেচানো হচ্ছে। এই দেখুন গাছটা পুরো বাঁধা হয়নি এখনো কমপ্লিট, এবার বেঁধে নেবে। দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখো বাড়িঘর একদম বাড়ির দিকে জল ঢুকছে, দেখতে পাচ্ছেন? এই দেখো সাইডে একদম পুরো ফুল হয়ে গেছে সব দিকে নদী। তা এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশের অবস্থা কি হবে। এইখানে যদি এত জল হয় তাহলে বাংলাদেশে যত ঘর বাড়ি আছে সব তো ডুবিয়ে দেবে। তাহলে দেখতে এই ব্রিজের উপরে দেখেন লোকজন, ওই দেখো নদীর সাইড একদম ফুল, এই যে ব্রিজের উপরে লোক বসে আছে। এত বৃষ্টি, এত ঝড় বৃষ্টি, আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট করে বলবেন এটা কোন জায়গায় আছে। তাও একবার আমি বলে দিচ্ছি যে আসাম হাইলাকান্দি ডিস্ট্রিক্টে এইরকম হচ্ছে, আর শিলচর, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, এইসব জায়গায় একদম ডুবিয়ে, বন্যায় ডুবিয়ে দিয়েছে।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে সবাই like, comment and share করে দেবেন। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।